দেশের দক্ষিণ পূর্বের জেলাগুলো ভয়াবহ বন্যায় আক্রান্ত। এগারো জেলায় পানিবন্দী লাখ লাখ মানুষ। দিশেহারা এসব বন্যার্তদের সহায়তায় ঝাঁপিয়ে পড়েছে দেশ বিদেশের সব শ্রেণী পেশার বাংলাদেশিরা। ঐক্যবদ্ধ বাংলাদেশের এই অভিপ্রায় দেখে অভিভূত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার চুয়াল্লিশটি NGO প্রতিনিধির সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক করেন প্রধান উপদেষ্টা। প্রায় দুই ঘণ্টা বৈঠক শেষে প্রেস সচিব জানান, ক্ষয়ক্ষতি নিরূপণের পর দাতা সংস্থা ও প্রবাসীদের মাধ্যমে অর্থ সংগ্রহ করে সমন্বিতভাবে কাজ করার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। বন্যা আক্রান্ত এলাকায় ডিজেল পাঠিয়ে মোবাইল টাওয়ার চালু রাখার ও বিদ্যুৎ সরবরাহ চালু করার নির্দেশ দেন Dr Yunus.
উনি কোঅর্ডিনেশনের কথা বলেছেন এবং উনি চাচ্ছেন যে এনজিওরা যে কাজটা করবেন সেটা যেন খুবই কোঅর্ডিনেটেড ওয়েতে করে। উনি বলেছেন যে আমরা সবাই অভিভূত, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় যেই স্পিরিটটা শো করেছিল ঠিকই একইভাবে একই স্পন্টেনিটি শো করে তারা ঝাঁপিয়ে পড়েছে। এই যে তরুণদের যে উদ্যোগ, সে তরুণদের যে প্রেরণা, তার সাথে যেন সারা বাংলাদেশের সবাই যেন এক একীভূত হয়ে এই বন্যাতে ঝাঁপিয়ে পড়ে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
বন্যার পানি নেমে যাওয়ার পর কিভাবে সংকট মোকাবিলায় একসঙ্গে কাজ করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান ব্র্যাকের নির্বাহী পরিচালক।
কি ধরনের ত্রাণ দরকার এবং সেই ধরনের ত্রাণ জোগাড় করা, পাশাপাশি কোন জায়গাতে ত্রাণটা বেশি দরকার সেই জায়গাগুলোতে যাচ্ছে কিনা সেখানে একটা সমন্বয়ের ব্যাপার আছে। তো সেই সেই সমন্বয়টা আমরা আশা করছি এই সমন্বিত একটা নতুন পরিকল্পনার মাধ্যমে আমরা একটা স্ট্রাকচারের মাধ্যমে আমরা যেতে পারবো।
জোন ভাগ করে ত্রাণ কার্যক্রম বন্যা কবলিত সবার দরজায় পৌঁছানোর বিষয়েও বৈঠকে প্রস্তাব দেওয়া হয়েছে।
এখানে আমাদের একটা সমন্বয়ের।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।